হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চরকি ঘুড়ি উড়ানোর চেষ্টা করতেছি। তো আমরা প্রথম প্রচেষ্টায় ঘুড়িটিকে ওড়াতে ব্যর্থ হলাম। আমরা আবার চেষ্টা করব, দেখি ঘুড়িটি আকাশে ওড়ে কিনা। তো দেখুন এবার কত সুন্দরভাবে কিন্তু ঘুড়িটি আকাশে উড়ে গেল এবং ঘুড়িটি দেখতেও কত সুন্দর লাগতেছে। আসলে এই ঘুড়িটি বাংলাদেশে খুব কম ওড়ানো হয়। আমরা এই ঘুড়িটি ভিয়েতনাম, চায়না এইরকম দেশগুলোতে ওড়াতে দেখি। তো দেখুন ঘুড়িটি কিন্তু এখনও উঠতেইছে। আর এই ঘুড়িটির বানানোর ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে ঘুড়িটি বানাইতে পারেন। আসলে ঘুড়িটি বানানো কিন্তু খুব সহজ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যেই কিন্তু ভিডিওটি পেয়ে যাবেন। আমাদের ঘুড়ির ভিডিওগুলি আপনাদের কেমন লাগে বন্ধুরা? আপনারা আমাদের কোন কোন ঘুড়ির ভিডিওগুলি সবথেকে বেশি পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা পরবর্তীতে ওই ঘুড়ির আরও ভিডিও আনার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটিকে কি আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন? যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD এই kite চ্যানেলের সদস্য হয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেক দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওটি। তো দেখুন যখন নীল আকাশে ঘুড়িটি ওড়ে কত সুন্দর দেখা যায়, সাদা মেঘের ভেলায় দেখুন কত সুন্দর ঘুড়িটি ঘুরতেছে। আসলে এই ঘুড়িটি সামনে থেকে দেখতে আরও অনেক সুন্দর লাগে। যখন আপনি কাছের থেকে ঘুড়িটিকে দেখবেন অনেক সুন্দর দেখা যায় ঘুড়িটি। দেখুন নীল আকাশের উপর ঘুড়িটি কত সুন্দর উঠতেছে। আপনারাও খুব সহজে এই ঘুড়িটি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তো এই ঘুড়িটি বানানো কিন্তু আমি আবারও বলতেছি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে সেখান থেকে দেখে বানায় নিতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ।